আমার ছোট ভাইয়ের তরফ থেকে পাওয়া আমার লেগে সব থেকে বেস্ট গিফট মনে হয় এইটাই ছিল। মানুষটা পিছিয়ে হওয়া সত্ত্বেও ও যে আমার লেগে এত কিছু করছে, এ থেকে আমি অনেক বেশি হ্যাপি। তো এতটুকু কুটু মাথার মধ্যে এত বুদ্ধি কেমনে আইলো?
Flashback.
আলাইকুম, আমি আমার Narshingdi r afaaaa। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করার আগে কেডা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কি লেগে জানেন তো? আজকে আমি একটা গিফট আনপ্যাক করবো। শুধুমাত্র গিফট হলো একটা কথা ছিল, এটা শুধুমাত্র গিফট না, এটা লোক আমার ছোট ভাইয়ের তরফ থেকে দেওয়া ভালোবাসা। দিন আগে যখন কিনা ও খরগোশ আমার বাসায় বেড়াইতে আইছিল, তখন ও দেখছিল যে আমি আর কি ফোন একটু ঘাটাঘাটি করতেছিলাম আর সারা বীরের কতগুলো নতুন নতুন আর কি ওয়াচ দেখতেছিলাম। এগুলোর ভিতরে এই জেড এইট সিক্স এর আর কি ওয়াচটা আমার এত বেশি পছন্দ হয় বলার বাইরে। আমি বারবার ওর সামনে কইতেছিলাম যে পিঙ্ক কালার এই ওয়াচটা আমার অনেক বেশি ভালো লাগতেছে। ওই না কেমনে ওর মাথায় ঢুকে গেল গা আমি জানি না। ও পাপার থেকে টাকা নিয়ে পাপার লগে কথা কইয়া পাপারে দিয়ে ও অর্ডার করায় সারা বীরের এই আর কি দুইটা ওয়াচ ও আমার বাসায় আনায়। পিচ্ছি মাথার মধ্যে কেমনে এত বুদ্ধি ওর দরে আমি একদমই বুঝতে পারিনি। তো যাই হোক, ও খালি আমার একলা লাগে না, ওর নিজের লাগেও একটা ওয়াচ আনাইছে। যাই হোক, আপনার করে কই যে আমার এই ওয়াচটা এত পছন্দ হওয়ার রিজনটা কি আর এটা কি লেগে আমি এতদিন ধরে দেখতেছি। ভাই, একটা ওয়াচের লগে আপনি তিন তিনটা বেল্ট পাইতেছেন, মানে বেবি পিঙ্ক কালার কার না পছন্দ। আমি যখন খুশি তখন যে কোনো বেল্ট দিয়ে পরতে পারবো। পাশাপাশি এটা কিন্তু টাচ লগেও ইজিলি কানেক্ট হয়ে যায়, ফোনের লগেও কানেক্ট হয়ে যায়। আর একটা পোর্টেবল একটা চার্জারও আছে যেটা কিনা যে কোনো জায়গায় ক্যারি করন যাইবো। আর এটা দিয়ে আমি গান শুনতে পারতেছি, এটা দিয়ে আমি অ্যালার্ম সেট করতে পারতেছি, আমার কল রিসিভ করতে পারতেছি, আমি চাইলে গেমসও খেলতে পারতেছি। বিশ্বাস হলো না তো দাঁড়ান দেখামো। পরের ওয়ালপেপারটা সরানোর সময় আমার কাছে লাগতেছিল যে আমি মনে হয় আইফোনের ওয়ালপেপার সরাচ্ছি। যাই হোক, তো এটা অনেক ভালো লাগছে। আর ওপেন করা মাত্র সেম টু সেম আইফোনের মতন একটা হ্যালো হোলা লেখা উঠে। ডিসপ্লে হওয়ার কারণে এটা কিন্তু আর কি ইউজ করা অনেক বেশি ইজি। ব্লাড সার্কুলেশন মাপতে পারতেছেন আপনি, টাইম সেট করতে পারতেছেন, কত ঘন্টা হাঁটতেছেন সেটা দেখতে পারতেছেন, অনেকগুলো অ্যাপ পাইতেছেন, ফোন কল, মেসেঞ্জার, মেসেজ সবকিছু আইতেছে। তাহলে ভাই কেন আমি এটার লাগে ফ্যান হবো না? জাস্ট আপনারা আমার এটা কইতে পারেন। আর এগুলো বেল্টগুলো এত বেশি ফ্লেক্সিবল যে আমার অনেক সহজ আমার হাতের মধ্যে ফিট হয়ে গেছে। আমার ওয়াচ পাইয়া অনেক বেশি হ্যাপি। এখন আমি আপাতত এই বেল্টটা পরে থাকছি, পরে আমি আবার চাইলে অন্য বেল্টে সুইচ করে যামুগা। তো দেখতেই পাইতেছেন কি ইজি এইটা আর কি ইউজ করা। অনেক বেশি স্টাইলিশ, আর হলো গা পইরা অনেক বেশি আরামদায়ক, প্লাস হলো গা অনেক মানে ট্রাভেল হ্যান্ডি, আর কি কি কম কিউট, ইচ অ্যান্ড এভরিথিং। আরেকটা কথা, অনেকেই ভাবতে পারেন যে এটা শুধুমাত্র অ্যাপেলে সাপোর্ট করবো, তা না, এটা কিন্তু আইফোন ছাড়াও অ্যান্ড্রয়েডও সাপোর্ট করবো। এটা যেহেতু খরগোশ নিজের লেগে আনাইছিল, তো আমি ভাবলাম যে তাহলে ওরটা একটু ওরে দিয়ে আনপ্যাক করে আমি আনপ্যাক কে লেগে করবো। তো দাঁত দা ছিটতা ছিল, কি করবো কিছু বুঝে উঠতে পারতাছিল না। তো ও যেহেতু পুরুষ মানুষ, ও ওর লাগে ব্ল্যাক কালারটা আনা। এ থেকে কি বুঝতে পারলাম কন্ত যে ছেলে মেয়ে উভয়ের লেগে কিন্তু ওর কাছে কালার অ্যাভেলেবেল আছে। আপনি যদি চান এই মডেলের ভিতরে ছেলে কালার নিতে চান সেটাও নিতে পারেন, আপনি চাইলে পিঙ্কও নিতে পারেন। ব্ল্যাক কালারটাও একেবারে জবরদস্ত, এত সুন্দর ভাই। আমি মানে কি কইতাম আমি জানি না আমার কেমনে কওয়া উচিত, বাট আমি অনেক বেশি হ্যাপি আছিলাম যে ও কেমনে এত কিছু বুঝলো ভাই, কবে আমার ভাইটা এত বড় হয়ে গেল? আপনারা যদি এই ওয়াচগুলো পারচেস করতেছেন তাহলে কিন্তু সারাবি ডট কম পেজে আর কি ইনবক্স করতে পারেন। ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব। ওটা আমারটা একদমই সেম, জাস্ট খালি কালারটা ভিন্ন। এর সাথেও কিন্তু তিন তিনটা বেল্ট দেওয়া ছিল, তো যখন যেটা মন চায় সেটাই ব্যবহার করতে পারবো। আর চার্জার তো অবশ্যই আছে। আপনার জাস্ট খালি একটা মাথা, মানে অ্যান্ড্রয়েডের মাথা যেগুলো থাকে আর কি, চার্জারের মাথা, ওইটাতে চার্জ দিবেন। আর ফুললি চার্জ হয়ে গেলে অনায়াসে আপনি কয়েক ঘন্টা ইউজ করতে পারবেন। আপনি কোথাও ট্রাভেলে গেলেও কিন্তু এই একটা ওয়াচ আপনারা অনেক বেশি হেল্পফুল আর কি দিব। তো অদ্ভুত তাই না, দুদিন আগেও ও আমার কাছে এটা এটা চাইতো, আমি ওর এটা এটা দিতাম। কেমনে মাথায় বুদ্ধি এলো, নিজের কাছে টাকা পয়সা নাই, তারপরও সে পাপার থেকে টাকা নিয়ে আমার লাগে গিফট কিনে আনছে। আর এইটাও কয় যে একদিন বড় হইয়া তোমার লাগে আমি অনেক কিছু কিনা দিব যেটা তোমার অনেক শখ, কারণ তুমি শখ পূরণ করো। ভাইরে ভাই, আমার ভাইয়ের মুখে থেকে এই কথা হই না, মানে আমি আবেগে এত আপ্লুত হয়ে গেছিলাম মানে আমি কান্না ধরে রাখার মতন না। আনফর্চুনেটলি ওগুলো আমি ভিডিও করিনি, আলহামদুলিল্লাহ করিনি, ভালোই হয়েছে। প্যাক করার পরে ওয়াচটা আমি হাতে পরে ফেলাইছি, খরগোশ খরগোশের ওয়াচটা পরে ফেলাইছি। এরপরে পাপারে নিয়ে আমরা এক জায়গায় যাইতেছিলাম, আর কোথায় যাইতেছিলাম, কি কি করছি, এই সব কিছু আপনারা দেখতে পাইবেন Nafaisa Nisha vlogs পেজে। দিন মনটা অনেক বেশি ভালো আছিল, অনেক মানে অনেক ভালো আছিল। একে তো খরগোশের দ্বারা একটা সারপ্রাইজ, তার মধ্যে পাপার লইয়া একটা নতুন এক্সপিরিয়েন্সের উদ্দেশ্যে অনেক কি কি করলাম সবকিছু আপনাদের লগে ওই পেজে ভিডিওতে শেয়ার করে দিব। আর এই জায়গায় তানজিল জনি ভাইয়ের সাথে কেন কথা কইতেছিলাম, কই গেছিলাম সবকিছু জানতে পারবেন। আর এই যে দেখেন ওয়াচের মধ্যে কিন্তু গেমসও খেলা যায়। গেছিলাম ওই জায়গায় যায় খরগোশ অনেক বেশি বোর হয়ে যায়, আমি অনেক বেশি বোর হয়ে যায়। পরে আমরা আর কোনো কিছু না পাইয়া পরে ওয়াচের মধ্যে বয়ে বয়ে গেমস খেলতেছিলাম। আর এই জায়গায় আমি টাইম টাইম সবকিছু সেট করে রাখতেছিলাম। ছিল আমার আজকের সারপ্রাইজ পাওয়া একটা ভিডিও, আশা করি আপনার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু পেজটা লাইক ফলো করতে ভুলবেন না। আর আপনার ছোট ভাই যদি থাকে থাকে তার কাছ থেকে আপনি কি গিফট পাইছেন কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।